নমস্কার সবাইকে, আমি Akash Chakraborty, Bengali tarot card reader. আজ চন্দ্রগ্রহণের পর আপনাদের জীবনে কি কি পরিবর্তন হতে চলেছে এবং ডিভাইন আপনাকে কি করতে বলছে বা কি হবে নতুন চাঁদ আসলে গ্রহণের পর এবং আপনার জীবনে কি কি পরিবর্তন হবে, কি কি পরিবর্তন করার জন্য কি করতে হবে সেই মেসেজ দিচ্ছে। আমার এই ভিডিওটা আপনার চোখের সামনে এসেছে মানে এটা কিন্তু কাকতালীয় ব্যাপার নয়। এই ভিডিও থেকে আপনি কোনো না কোনো মেসেজ পেতে চলেছেন বলেই আমার এই ভিডিওটা আপনার চোখের সামনে এসেছে। তাই একটা like করে পজিটিভ এনার্জি ক্লেম করে নিন এবং যদি আপনার ইচ্ছে হয় তাহলে thank you divine comment করে দিন। আজকে এই রিডিংটা জেনারেল কালেকটিভ reading, তাই সবার সঙ্গে সবটা যে মিলবে এরকম কিন্তু একদম না, এবং এটা টাইমলেস reading. তো আপনি যেদিনই দেখেন না কেন, যখনই দেখেন না কেন, কিছু না কিছু হয়তো আপনার সাথে মিলবেই। আর যদি না মেলে তাহলে এই ভিডিওটা আপনার জন্য ছিল না। আজকে দেখছি যে কিছু কিছু মানুষ আছেন যে দীর্ঘমেয়াদী তাদের কোনো লক্ষ্য আছে, আবার কিছু কিছু মানুষ আছেন যাদের এখন ঝগড়া, অশান্তি, তর্কমূলক কথোপকথন চলছে বা একটা প্রতিযোগিতামূলক সিচুয়েশন হয়ে আছে। তো যাদের দীর্ঘমেয়াদী লক্ষ্য আছে তাদেরকে বলা হচ্ছে যে আপনারা এখন বিভ্রান্ত হয়ে পড়েছেন এবং অন্ধভাবে অনুসরণ করছেন, ঠিক আছে? হয়তো আপনার দীর্ঘমেয়াদী কোনো লক্ষ্য, সেটাকে পূরণ করার জন্য আপনি কাউকে অনুসরণ করছেন, অন্ধের মতো বিশ্বাস করছেন, বা হয়তো আপনি যে রাস্তাটায় হাঁটছেন, যে রাস্তাটা অনুসরণ করছেন, চোখ বন্ধ করে বিশ্বাস করে হাঁটছেন যে হ্যাঁ এই দিকে গেলে আমার হয়তো দীর্ঘমেয়াদী লক্ষ্যটা পূরণ হবে। এবং কিছু কিছু মানুষ আছেন যারা সংযুক্তি ছেড়ে দিয়ে হুম ঝগড়া অশান্তি করছেন, তর্কমূলক কথোপকথন হচ্ছে আপনাদের মধ্যে, বা মানে আপনার যে রাস্তার বাধাটা আছে বা আপনার যে মাথায় চাপটা পড়েছে ঝগড়া অশান্তির কারণে, হুম সেটাকে প্রতিরোধ করার জন্য আপনি লড়াই করে চলেছেন। এবং যাদের দীর্ঘমেয়াদী লক্ষ্য পূরণ করার ব্যাপারটা আছে, মানে কোনো একটা ইচ্ছে দীর্ঘদিন ধরে আছে যে আমি এটা করব, সেই রাস্তায় না বাধা আছে, এবার তার জন্য আপনি ওই বাধাটাকে সরাবার জন্য আপনি প্রতিনিয়ত লড়াই করার চেষ্টা করছেন, কিন্তু কিচ্ছু হচ্ছে না এবং আপনি সব সংযুক্তি ছেড়ে দিয়েছেন, ঠিক আছে? আর যাদের ঝগড়া অশান্তি চলছে, লড়াই চলছে, তর্কমূলক কথোপকথনের কারণে আপনার একটা শোক চাপ বেড়ে গেছে এবং প্রতিযোগিতামূলক সিচুয়েশন হয়ে গেছে, বা আপনি হয়তো কারো কাছে প্রতারণার শিকারও হয়েছেন। তো তাদেরকে বলা হচ্ছে যে আপনাদের চন্দ্রগ্রহণের পর আপনারা, ঠিক আছে, যে রাস্তাটা হাঁটছেন সেটা পুরোপুরি ভুল রাস্তা। আপনাকে বলা হচ্ছে যে একটা নতুন ভবিষ্যৎ তৈরি করতে আপনার অতীতের সমস্ত অভিজ্ঞতা আপনি ব্যবহার করুন এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যান, ঠিক আছে। এবং যাদের মানে ঝগড়া অশান্তি চলছে, লড়াই চলছে, তর্কমূলক কথোপকথন চলছে বা একটা প্রতিযোগিতার জায়গায় সে দাঁড়িয়েছে, তাদেরকে বলা হচ্ছে যে আপনারা একটু ভাবুন, ঝগড়া অশান্তিটা করার আগে একটু ভাবুন, ঠিক আছে। কারোর কথাই বিশ্বাস করে অন্ধের মতো তাকে বিশ্বাস করে অন্য কারোর সঙ্গে ঝামেলা অশান্তি করবেন না, ঠিক আছে। আপনি হয়তো ভাবছেন আপনাকে প্রতারণা করেছে বা কিছু, হ্যাঁ, এইসব ভেবে আপনি ঝগড়া অশান্তি করতে যাবেন না। এবং কিছু কিছু জায়গায় আমি দেখছি যে আপনাদেরকে বলা হচ্ছে যে হ্যাঁ, আপনাদের দীর্ঘমেয়াদী লক্ষ্য পূরণ হবে, কিন্তু তার জন্য না আপনাকে আপনার আগের অতীতের সমস্ত অভিজ্ঞতা ব্যবহার করতে হবে, ঠিক আছে। আপনি আপনার যে দীর্ঘমেয়াদী লক্ষ্য পূরণ করার জন্য যে রাস্তায় হাঁটছেন সেটা ঠিক নয়, সেই রাস্তায় হাঁটলে কিন্তু আপনার লক্ষ্য পূরণ হবে না, ঠিক আছে। তো আপনাদেরকে বলা হচ্ছে যে ছেড়ে দিন ওই রাস্তাটা, আপনি ভাবুন অতীতের সমস্ত অভিজ্ঞতাকে নিয়ে ভাবুন, ঠান্ডা মাথায় ভাবুন, ভাবার পর এগিয়ে যান। এবং আপনি যদি কাউকে, কোনো মানুষকে বা কোনো কিছুর পিছনে অন্ধের মতো বিশ্বাস করে তাকে অনুসরণ করছেন, তো এটা সর্বপ্রথম আপনি বন্ধ করুন এবং এতে আপনি আরও বিভ্রান্তিতে পড়বেন, আপনার কিন্তু লক্ষ্য পূরণ হবে না। বা মানে আপনার লক্ষ্য পূরণের জন্য বা ধরুন আপনার কোনো মনের ইচ্ছে বা মনের কামনা পূরণ করার জন্য, হুম, যে আপনার চাপটা বেড়েছে বা আপনার রাস্তায় যে বাধাটা আছে যার জন্য আপনি লড়াই করে চলেছেন, এটাও আস্তে আস্তে কেটে যাবে, এটাও আস্তে আস্তে কেটে যাবে। এটা একমাত্র কাটতে পারে যদি আপনি ঠান্ডা মাথায় ভেবে আপনি যে যেটা করছেন এখন সেটা বন্ধ করে অন্যদিকে এগিয়ে যান। এবার কোন দিকে এগোবেন সেটা আপনি নিজে ভালো করে জানেন, সেটা আপনার অতীত থেকেই আপনি পেয়ে যাবেন। এবং আপনি এখন যে ভাবছেন সব কিছু যেমন ভাবছেন তেমন কিন্তু নয়, সেটা তার ঠিক উল্টোটা হচ্ছে, ঠিক আছে। তো আপনাকে বলা হচ্ছে আপনার অতীতের সমস্ত অভিজ্ঞতা কাজে লাগাতে এবং যাদের এই দ্বন্দ্ব লড়াই চলছে, আপনি হয়তো ভাবছেন যে আপনাকে প্রতারণা করেছে বা আপনাকে হয়তো কেউ বুঝিয়েছে, ঠিক আছে, তাকে আপনি অন্ধের মতো বিশ্বাস করছেন, এটা বন্ধ করুন, এটা বন্ধ করে দিন। কারণ সে কোথাও একটা ভুল আছে বা সে আপনাকে ভুল বোঝাচ্ছে। ও যে বললাম যে এখানে ডিভাইন বারবার বলছে যে সব কিছু যেমন মনে হয় তেমন কিন্তু নয়, আপনি ঠান্ডা মাথায় ভাবুন। আজ পর্যন্ত এটুকুই, ধন্যবাদ সবাইকে। পজিটিভ এনার্জি ক্লেম করবার জন্য একটা like করে দেবেন, কমেন্ট করে দেবেন।